আজকে বলতে আমার খুব খারাপ লাগছে, এত আনন্দের দিনেও মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমাদের প্লে বাটন এসেছে, অনেক কষ্টের পরে এটা আমরা হাতে পেয়েছি। প্লে বাটনটা হাতে নেওয়ার পর কতটা আনন্দ হয়েছিল বলে বোঝাতে পারবো না। তাই আমরা চাই এই আনন্দটা সবার সাথে ভাগ করে নিতে, আর তার জন্যই আমরা আজ এখানে এসেছি। এটা একটা অনাথ আশ্রম, এখানে অনেক বাচ্চারা থাকে। ভাবছো এত ফাঁকা কেন? আসলে আমরা যখন গিয়েছিলাম তখন সব বাচ্চারা স্কুলে গিয়েছিল। আর দেখো এই আশ্রমটা কতটা বড় আর কতটা সুন্দর। এখানে এসে মনে হচ্ছিল কটা রিলস বানিয়ে নিই, কিন্তু যেটা করতে এসেছি সেটা তো আগে করতে হবে বলো। ওরা স্কুল থেকে আসার পর আমরাও ভেতরে গেলাম। আমরা চাই ওদের হাতে একটু কিছু তুলে দিতে। APS কমেডির লক্ষ্যই হলো মানুষের পাশে থাকা, তার জন্যই তো এত দূর ছুটতে এসেছি। বেশি কিচ্ছু না, একটু টিফিনের ব্যবস্থা করেছি। আমাদের সাধ্যমতো যেটুকু পেরেছি ওদেরকে দিয়েছি, শুধু ওদের মুখের মিষ্টি হাসিটা দেখার জন্য। এখানে কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট বেবিরাও গিয়েছিল, তোমরা যাদের ভিডিওতে দেখো। আমরা এখানে প্লে বাটন ওপেন করিনি, কেন করিনি একটু পরেই বলছি। আমাদের জীবনে সব থেকে খুশির দিন এটা। বাচ্চাগুলোর মুখের হাসি দেখে সত্যিই মন ভরে গেল। এই জায়গাটাতে আসতে 2 বছর সময় লেগে গেল। তোমরা যারা ভাবছো সোশ্যাল মিডিয়ায় খুব তাড়াতাড়ি গাছে ওঠা যায়, তাদের বলছি ধৈর্য ধরো, কষ্ট করো, কাজ করে যাও। এই দিনটা তোমাদেরও একদিন আসবে। কষ্ট কখনো বিফলে যায় না। এই বাচ্চাগুলোকে টিফিন দিতে দিতে শুধু একটা কথাই ভাবছিলাম যে ওদের নিজেদের বলতে কেউ নেই, শুধু এই আশ্রমটা ছাড়া। তাও ওদের মুখে কত সুন্দর হাসি। আমরা যতক্ষণ ওদের সাথে থেকেছি ততক্ষণে দেখেছি ওদের মুখে হাসি লেগেই আছে। ওদের মধ্যে কেউ মাধ্যমিক দিচ্ছে, কেউ প্রাইমারিতে পড়ছে, কিন্তু সবাই কত সুন্দর মিলেমিশে আছে। এবার বলি আমার এত খারাপ লাগছে কেন। আমাদের এই প্লে বাটন ওপেনিংটা অনেক দিন হয়েছে, হয়ে গেছে, কিন্তু শারীরিক অসুস্থতার জন্য ভিডিওটা রেডি করে আপলোড করতে পারিনি। আজকে এডিট করতে গিয়ে দেখি ভিডিওর একটা পার্ট কোনোভাবে ডিলিট হয়ে গেছে। মানে আমরা বাড়িতে ছোট্ট একটা কেক কাটার অনুষ্ঠান করেছিলাম, সেখানেই প্লে বাটন ওপেন করেছিলাম, কিন্তু সেই ফুটেজটা আর নেই। সম্পূর্ণটা নষ্ট না হলেও অর্ধেকটা আছে। যাই হোক, বাচ্চাগুলোর জন্য এটুকু করতে পেরেছি, এটাই অনেক। তাই তোমাদের জন্যও APS কমেডির তরফ থেকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা রইল। তোমরাও আমাদের পাশে থাকো, যাতে আমরাও এইভাবে সবার পাশে থাকতে পারি। Thank you তোমাদের, thank you ইউটিউবকে। সকলে ভালো থেকো আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। এবার এখান থেকে বিদায় নেবার পালা। জানি না এই ছোট্ট ছোট্ট ছেলেমেয়েগুলোর সাথে আবার কবে দেখা করতে আসতে পারবো।